প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই সমস্ত ওয়ার্ক করতো, এই গ্রামে গঞ্জে আইসা মানুষের সুখ সুবিধা ভালো মন্দ এগুলা দেখতো। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এরকম দেখতো সব জায়গায়। আমাদের নেতা তারেক রহমান সেও এরকম অনেক জায়গায় অনেক কিছু করে, অনেক পরিবারের জন্য অনেক কিছু করতেছে বিভিন্ন জায়গায়, পুরো বাংলাদেশের আনাচে কানাচে এরকম অনেক কাজ করতেছে। তা আমরা আমার নেতার কাছেও আমরা এই সমস্ত ব্যাপারে পৌঁছাবো এবং সেও ওনার কাছ থেকেও আমরা যদি সাহায্য সহযোগিতা করতে পারি সেটাও করবো।
আল্লাহ
আমরা এগুলা কোনো রকম মানে পিছপা হবে না আপনাদের এই সমস্ত কাজকর্ম।
যাক, আল্লাহ সুস্থ রাখ মামানের আনাগর দশের আল্লাহ সুস্থ রাখ, আঙ্গর রাখ।
যাক, আল্লাহ ভরসা, আপনারা ভালো থাকেন, মন বড় হয়ে থাকেন। তবে ও আচ্ছা আচ্ছা,
স্যার আমি এলাম এর চাচা, আমি একটা ছোট্ট আসলে, আমি এর যেটা আমি একটা ছোট্ট আসলে তো এর ফালক দিয়ে দিব, এর আমি রাখছি,
মা মরি গেছে, মা গেছে
এত অল্প বয়সে
এর
কি।
বিয়ে শাদী করা
আমি বিয়া দিছি অনেক কষ্ট করে স্যার, এই মানুষ তো লই খুঁজে স্যার বিয়া দিছি। এখন স্যার আর কোনো ডাল নাই, আমারও অবস্থান ভালো না।
না। এখন আমি যদি পর্যায়ে আছি, আমি কখন কি দরকার, আমাকে এখানে নেতাকর্মী যারা আছে তারা যতটুকু করতে পারে করবো, বাকিটা আমি করবো ইনশাল্লাহ। যাতে করে এই বাচ্চা পড়ালেখা করতে পারে আগামী দিনগুলোতে, যাতে করে পড়ালেখা করতে পারে এবং ওনারা যাতে করে সুন্দরভাবে চলতে পারে, এই জন্য আমরা যতটুকু আছে আমরা করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন
যাইতে কইছে গেছি আমি আমি ইনশাল্লাহ আরো যাই যদি বাঁচি তাই।
ঠিক আছে, এই ছোট বাচ্চা আপনারা সবাই মিলে যতটুকু পারেন আর আমরা করব। আমরা এখান থেকে কোনো রকম উনি পড়ালেখা করতে চাইলে পড়ালেখা করাবো, তারপর বাচ্চা মানুষের হওয়ার জন্য যতটুকু করা লাগে আমাদের নেতাকর্মীরা করবে এবং আমি করবো, এবং স্পেশালি আমরা খোঁজ খবর নেব ইনশাআল্লাহ।
হ্যাঁ
যোগাযোগ রাখবেন, চেষ্টা করবো আপনাকেও পাশে দাঁড়ানোর যেভাবে হোক সম্ভব চেষ্টা করবো।
না না, এখনো বিনা বেতন না, বেতন লাগলেও বেতন দিব আমরা পকেটের থেকে, অসুবিধা নাই।
যা লাগবে যা লাগবে সব ব্যবস্থা বাচ্চা তো একটা আপনার নাকি?
না না, অসুবিধা নাই। হ্যাঁ, একটাই।
হ্যাঁ কইছস তো নিজেও আল্লাহর কাছে চা নিজে সহযোগিতা চাইছো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ লাগবো, ইল্লাহ লাগবো।
ওনার শাশুড়িকেও টাকা দেওয়া হয়েছে, আগামী দিনে আরো দেওয়া হবে।
আল্লাহ আল্লাহ।
যে উনি
মানে ওই ছেলেটা
টাকা নিয়ে যাবে কথা বাড়াই না,
এরপরে কার কি দরকার হয় আমরা সেটা দেবো। বিশেষ করে এই তার বউ এবং বাচ্চার জন্য আমরা হেল্প করবো ইনশাল্লাহ, সবাই মিলে আমাদের।
ঠিক আছে রে জামান? সবসময় থাকবো পাশে ভাই ইনশাল্লাহ। ভাই থাকলে
thank you, আপনারা দোয়া করেন আর ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
তার ডাল নাই, একটা ডাল করে দিবেন
সালামু আলাইকুম।
না না না, ঠিক আছে,
বাচ্চাটার কোনো পথ নাই, কোনো ডাল নাই।
হবে হবে ইনশাল্লাহ।
না না না, আপনারা যে এইভাবে করছেন, না না, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ ভরসা।
মানে এমন একটা পথ নাই দেন খাড়াইব, এমন একটা ডাল নাই দেন ধরব, তার একটা ডাল করে দিবেন। এই দিয়ে আপনার কাছে আমাকে অনুরোধ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। ওকে।
যতটুকু মানে করি মানে সাধ্যের বাইরে।
সেই বাড়ি আইছি না, তো আরো 10 দিন আগে জবাই করছে।